বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী ২৪ ঘণ্টার মধ্যে সারা দেশে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে বলে সতর্ক করেছে সংস্থাটি। আবহাওয়াবিদ AKM Nazmul হক জানান, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু স্থানে এবং খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায়ও বৃষ্টি নামতে পারে। দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের আশঙ্কাও রয়েছে। আবহাওয়া অফিস জানায়, বুধবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার পূর্বাভাসেও একই ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এ সময় দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে আর রাতের তাপমাত্রা থাকবে প্রায় অপরিবর্তিত। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি অব্যাহত থাকবে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগেও কিছু কিছু স্থানে বৃষ্টি হতে পারে। এসব এলাকায় কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ দেখা দিতে পারে। এছাড়া আগামী ৫ দিন দেশে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।